সমস্ত রাজনৈতিক জল্পনা উড়িয়ে লাগাতার ভোটে প্রচারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়। বৃহস্পতিবার সকালবেলায় তিনি রাজবাড়ি থেকে বেরিয়ে কৃষ্ণনগর আমিন বাজারে পৌঁছান তিনি। সেখানে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের সাথে নিয়ে পদযাত্রা করেন। এরপর বিভিন্ন বাজার, রাস্তাঘাট সহ একাধিক এলাকাগুলোতে গিয়ে ভোট আবেদন করেন সাধারণ মানুষের কাছ থেকে। তবে একটা সময় গেছে বিশেষ প্রয়োজন ছাড়া রানীমাকে অনেকে দর্শন করতে পারতেন না, কিন্তু নির্বাচনে তার নাম ঘোষণা হওয়ার পরে তিনি জনসমক্ষে বেরিয়ে আসেন। আর রাজা কৃষ্ণচন্দ্রের বর্তমান রাজবধূকে একবার দেখার জন্য স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে এক অন্য অনুভূতি থেকেই থাকে। ভোট প্রচারের মধ্যে দিয়ে অমৃতা রায় বলেন, তিনি ভোটে দাঁড়ানোর পর থেকেই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক প্রার্থীরা তাকে বিভিন্ন ভাষায় মন্তব্য করেছেন, কিন্তু সেই জল্পনা তিনি উড়িয়ে দিচ্ছেন। তিনি আশাবাদী লোকসভা নির্বাচনে মানুষের রায়ে তিনি জয়যুক্ত হবেন।
সাড়া মানে বলে বোঝানো যাবে না, সবাই তো মানে আমায় জড়িয়ে ধরছে, সবাই আশীর্বাদ করছেন এবং সেটাই আমার মানে বুকে বল এসে যাচ্ছে যে আমার তো মনে হচ্ছে সবাই পাশে আছে, কাজে এই নিয়ে আমি আর চিন্তিত নই। আর
আজকে কোন কোন এলাকায় আসলেন আজকে?
আর এখন তো আমি গোয়ারি বাজারে এসেছি, এরপরে আবার যাব আমিন বাজার।
Bureau report, PB news.